জামাত ক্ষমতায় আসতে পারলে কওমি, দেওবন্দি ও সুন্নিয়াত মাদ্রাসার অস্তিত্ব বাংলাদেশে রাখবে না, হেফাজত ইসলামের আমির এ কথাটা বলেছেন। আচ্ছা, এটা কি আপনাদের বিশ্বাস হয়? জোরে বলেন, বিশ্বাস হয়? জামাত ইসলাম সারা জীবন টুপির পক্ষে আন্দোলন করছে। আল্লামা সাইদি জাতীয় সংসদ দাঁড়িয়ে বলেছিলেন, আমার ডাইন চোখে কওমি, বাম চোখে আলিয়া। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আচ্ছা বলুন তো, আমরা যতবার ওয়াজ করি একবারও কওমি হুজুরদের বিরুদ্ধে আমরা কিছু বলি? হয়তো ঘটনাক্রমে দুটো একটা কথা আমরা ইশারায় বলি, কিন্তু ওদের এত চুলকুনি কেন? শুধু চুলকুনি, শুধু চুলকুনি না আসলেও চুলকুই চুলকুই ঘা করে। ওরা ঘা করে আর আমরা মলম লাগাই। এই ভাই কথা বলেন ঠিক না ভাই? ওরা ঘা করে আর আমরা কি লাগাই? এখানে ঘা হয়েছে দেখলে খারাপ লাগে না, তাই আমরা মলম পালিশ করি। ওরা মনে করে বোধহয় আমরা দুর্বল। না রে ভাই, আমরা দুর্বল নই, কিন্তু আমরা জানি এক টুপিওয়ালার বিরুদ্ধে আর এক টুপিওয়ালা ফতোয়া দিলে জালেমদের উপকার হবে, ফাসিকদের উপকার হবে, কাফেরদের উপকার হবে। এই জন্য আমরা এক টুপিওয়ালা আর এক টুপিওয়ালার বিরুদ্ধে ফতোয়া দিতে চাই না। টুপিওয়ালারা টুপিওয়ালারা কি? টুপিওয়ালারা টুপিওয়ালারা কি? চাম্পাফুল বাজারে একজনের টুপিওয়ালার মারতেছে কিছু লোক, আপনি কি কানে কানে জিজ্ঞেস করবেন? আগে বলবেন টুপিওয়ালার মেরেছিস প্রতিশোধ নেই, তারপরে ঘরে এনে জিজ্ঞেস করো ভাই তুই কোন দলের লোক, সেটা পরে, কিন্তু আগে টুপিওয়ালা মার খাচ্ছে আমি বসে থাকতে পারবো না। তাহলে টুপিওয়ালা টুপিওয়ালা যদি হিড়িক বাঁধায় তাহলে দেশের ক্ষতি হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার তৌহিদ ভাই অমুসলিম ভাইদের সম্পর্কে বলছিলেন, এবার গোটা বাংলাদেশে একটা রব উঠেছে, অমুসলিম ভাইরা জামাত ইসলামের ভোট দেবে। কেন দেবে তা আল্লাহই ভালো জানে। ওরা বলতে চাচ্ছে যে আমরা বিগত 54 বছর অন্যান্য দলের ভোট দিয়েছি, আমাদের শান্তি হয়নি, এবার একটা বারের জন্য আমরা টুপিওয়ালারা ভোট দেবো। এখানে যত অমুসলিম ভাই আছেন, আমি আপনার কাছে উদাত্ত আহ্বান রেখে গেলাম, আমি আজিজুল ইসলাম জিহাদী, আমার নাম্বার এই এলাকায় প্রায় সবার কাছে আছে, একটাবার টুপিওয়ালারে ভোট দেন। ভোট দেওয়ার পরে যদি কোনো অমুসলিমের কোনো ক্ষতি হয় অন্যায় ভাবে, আমি কোরআন শরীফ মাথায় করিনি ওয়াদা করে যাচ্ছি, আপনার দায়িত্বটা আপনি আমার পরে দেবেন। আমার কাছে ফোন দেবেন, হুজুর উমুক মাহফিলে আপনার কথা শুনে আমরা কোরআনের পক্ষে ভোট ছিলাম, আপনার দলের লোকেরা আমাদের ক্ষতি করছে, যদি বিচার করতে না পারি আমি কথা দিয়ে গেলাম আপনার ক্ষতি সব আমি একা একা পূরণ করব। কারণ আমি জানি টুপিওয়ালারা ক্ষমতায় গেলে অন্তত অমুসলিমদের কোনো ক্ষতি বাংলাদেশে হবে না, হবে না, করব না, করতে দেব না। এটা আমরা চ্যালেঞ্জ করতে পারি না, পারি না। তার জ্বলন্ত প্রমাণ দেখেন, শিবিরের প্যানেলে চাকমারা ছিল, ছিল না? চাকমা কি মুসলমান? ওটা একটা আলাদা জাতি। শিবিরের প্যানেলে এমনও মেয়ে লোকের নিয়ে এসে যার মাথায় কাপড় নাই।
শিবিরের প্যানেলে আবার বোরকা পরা মহিলা ছিল, শিবিরের প্যানেলে টুপিওয়ালা জুব্বাওয়ালা লোক ছিল। সুতরাং শিবির শুধু জামাতের প্রতিনিধিত্ব করে না, শিবির গোটা বাংলাদেশের ছাত্রদের প্রতিনিধিত্ব করে। সুতরাং ওর ভিতরে যদি এই মহব্বত থাকে, জামাত ইসলামের ভিতরে এ মহব্বত তৈরি হবে। কারণ জামাতে হিন্দু সংগঠনের লোকের হিন্দু ভাইরা আছে না নাই? সুতরাং আগামীতে আমরা সবাই মিলে এদেশে শান্তি প্রতিষ্ঠা করার জন্য 54 বছর দেখেছি, একটা বার আমরা হুজুরদের দেখতে চাই। এই জন্য গোটা বাংলাদেশে আওয়াজ এসেছে, সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ। আপনারা কি ওই স্লোগানটা দিতে পারবেন? তাহলে বলেন তো, সকল দলের দেখা শেষ। কথা বলেন, সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ। এই টুপিওয়ালার বাংলাদেশ কারা কারা দেখতে চান? এবার দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। যে তাদের সামনে যখন আসমানি গ্রন্থ কোরআনের বর্ণনা করে শোনানো হয়, তখন তারা বলবে, ও এই কথা, ও এই ওয়াজ, ও এই বক্তব্য, এ তো অনেক আগেই শুনেছি, এ তো আমরা অনেকবার শুনেছি, এ তো পুরানো কথা, নতুন কোনো কথা থাকলে তাই শোনাও। এরকম বলা লোক আমাদের সমাজে আছে না নাই? দেখেন আমি প্রমাণ দিচ্ছি, আপনি যখন যাবেন তখন বলবেন যে দেখো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত থাকা অবস্থায় নেতা নির্বাচন করে যেতে পারেন নাই, তাই রসুলের লাশ উপরে রেখে কি নির্বাচন করা লেগেছে? নেতা নির্বাচন করে লেগেছে। সুতরাং নেতা নির্বাচন করা ফরজ। আগামীতে রসুলের পক্ষের লোকের নেতা নির্বাচন করব। হুজুর এটা বুঝাইছে। তারপরে হুজুর বুঝাইছে যে ঘরে শুয়ে থাকার চাইতে জামাতে যাওয়ার জোর বেশি, এটা আমরা বুঝাইছি না ভাই? এখন আপনি এই কথা বলবেন, ও এবার ওরা কি বলবে জানেন? ও হুজুররা কত রকম বলে। আরে ভাই, হুজুররা কত রকম বলে, তা আজকের কথাগুলো তো কোরআন দিয়ে বলিছে, তাও কি তোমার বুঝে আসলো না? তখন শেষ কথা কি বলে জানেন? ও হুজুর যদি ভালোই হয় তাহলে ওয়াজ করি টাকা নেয় কেন? এরকম কথা বলার লোক আছে না? আচ্ছা, কারা কারা এরকম কথা বলার পক্ষে আছেন একটু হাত তোলেন তো ভাই। এখন কেউ তুলবে না, কিন্তু পিছনে কাঠি দেওয়ার ওস্তাদ। আজকে থেকে শপথ নিতে হবে, আপনি জামাত ইসলাম করেন আর বিএনপি করেন আর আওয়ামী লীগ করেন আর জাতীয় পার্টি করেন আর যেই করেন, আপনি কি মুসলমান? আপনি কি মুসলমান? আবারও বলি, আপনি কি মুসলমান? নামাজ পড়েন কার হুকুমে? আল্লাহর হুকুমে। 30টা রোজা রাখেন কার হুকুমে? আল্লাহর হুকুমে। পয়সা বেশি হলে যাকাত দেন কার হুকুমে? পয়সা বেশি হলে হজ করতে যান কার হুকুমে? তাহলে নামাজ পড়তেছেন আল্লাহর হুকুমে, রোজা রাখতেছেন আল্লাহর হুকুমে, যাকাত দিচ্ছেন আল্লাহর হুকুমে, হজ করতেছেন আল্লাহর হুকুমে। সেই আল্লাহরই হুকুম আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি, দিন কায়েম করতে হবে, এর ভিতরে কোনো মতপার্থক্য সৃষ্টি করলে হবে না। তাহলে নামাজ পড়বেন আল্লাহর হুকুমে, টুপি পরবেন আল্লাহর হুকুমে, জুব্বা পরবেন আল্লাহর হুকুমে, রোজা রাখবেন আল্লাহর হুকুমে, আর কোরআনের আইন চালু করার ব্যাপারে আল্লাহর হুকুম মানবেন না, আপনি মুসলমান থাকতে পারবেন না।
তাহলে আমরা কি কোরআনের পক্ষে থাকতে রাজি আছি? কারা কারা কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন? ভোট চাচ্ছি না বলো, কোরআনের পক্ষে থাকতে বলতেছে। আবার কিছু লোক বলবে হুজুর হাত তুলে ভোট চাই গেছে, আমার অত দায় পড়িনি, আমি নির্বাচনে দাঁড়াইনি ভাই। হাই বেটা, আমরা কিসের পক্ষে থাকবো? সবাই মিলে বলেন কিসের পক্ষে থাকবো? সবাই মিলে বলেন কিসের পক্ষে থাকবো? আল্লাহ আমাদের কোরআনের পক্ষে কবুল করুক। আগামীতে নির্বাচন হবে, সুষ্ঠু নির্বাচন হোক, এটা আমরা চাই। যারা প্রার্থী আপনার কাছে আসবে, কি নীতি? ভোট নীতি। যারাই আসুক, যে আসুক, বলবেন ভাই মাগরিবের রক্ত আসবেন। কোন রক্ত? মাগরিবের রক্ত আসার পরে বলবেন ভাই উজু না থাকলে উজু করেন, উজু হয়ে গেছে। এইবার মুয়াজ্জিনের বলবেন যে তকবীর দাও, নেতা ইমামতি করবে। নেতা কি করবে? ইমামতি করবে। যদি নেতা বলে আমার জোহর রক্ত দাও অথবা আসরে দাও, তখন আপনারা কি বলবেন? হুম হুম, মাগরিব অথবা এশা ইমামতি করা লাগবে। যদি বলে আমি আইছি ভোট চাইতে ইমামতি করবো কেন, তখন আপনারা স্পষ্ট করে বলবেন কোরআনের সূরা বনি ইসরাইলের 71 নম্বর আয়াত, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, যে যার ভোট দেবে, বিশ্বাস করুন কোরআনের আয়াত, সূরা বনি ইসরাইলের কত নম্বর? 71 নম্বর আয়াত। বিশ্বাস করুন যে যাকে ভোট দেবে কিয়ামতের দিন সে তার পিছনেই দাঁড়াবে। নেতা যেদিকে যাবে ভোটাররা সেদিকেই যাবে। এখন আপনি এখন ভোট দেবেন এই নেতারে, কিয়ামতের দিন ওই নেতার সঙ্গে হয় জান্নাত নাই। তাহলে এটা যদি কোরআনের আয়াত হয়, এটা যদি কোরআনের আয়াত হয়, এটা যদি কোরআনের আয়াত হয়, তাহলে মসজিদের ইমাম নিযুক্ত করার সময় যেমন যাচাই বাছাই হবে, আগামী জাতীয় সংসদের নেতা নির্বাচন করার সময় ওরকম যাচাই বাছাই করা ছাড়া কোন জালেম, কোন ফাসেক, কোন ফুজ্জার, কোন নারী লোভী নেতারে আমরা আর জাতীয় সংসদে পাঠাবো না, পাঠাবো না, পাঠাবো না। কারে ভোট দেবেন ওটা আপনার ব্যাপার। আমি কিন্তু একবারও বলে কারোর দলের পক্ষে ভোট চাইনি, চাইছি? আমি বলেছি নেতা নির্বাচন করার সময় সেই নেতা বানাবো যে নেতা মাগরিবের কি করতে পারে, যে নেতা এশার নামাজে কি করতে পারে, যে নেতা ফজরের নামাজ ইমামতি করতে পারে, যে নেতা জুমার নামাজ পড়াতে পারে। আপনি এখন 200 লোকের ইমামতি করতে পারতেছেন না, 5 লক্ষ 5.5 লক্ষ লোকের ইমামতি কি করে করবেন আপনি? এই জন্য আমরা মসজিদ থেকে ইমাম বাছাই করতে চাই। মসজিদ থেকে কি বাছাই করতে চাই? তাহলে আগামীতে এই জিনিসটা মন থাকবে তো আপনাদের? মন থাকবে তো আপনাদের?